SIR এর মেয়াদ শেষ হওয়ার পরেও হাকিমপুর চেকপোস্টে শতাধিক বাংলাদেশি নাগরিকের ভিড়। নিজের দেশে ফেরার জন্য সীমান্তে উপস্থিত, এখন শুধু বিএসএফ এর নির্দেশের অপেক্ষায়। 3 দিন হয়ে গেছে SIR এর কাজ শেষ হয়েছে, তারপরেও হাকিমপুর চেকপোস্টে বাংলাদেশিদের ভিড়। স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্ত দিয়ে লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ফিরছে নিজেদের দেশে। কিন্তু SIR শেষ হয়েছে 3 দিন হলো, তারপরেও বাংলাদেশে ফেরার হিড়িক অব্যাহত। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আটঘরা।
হ্যাঁ, আটঘরা, কলকাতা আটঘরা।
আটঘরা।
কতদিন আগে গেছিলেন আটঘরায়?
বছর দুই।
বছর দুই। এদিকে বাড়ি কোথায়? বাংলাদেশে বাড়ি কোথায়?
খুলনা জেলা, কয়রা থানা।
কয়রা থানা। তাই এমনি কোনো কাগজপত্র কিছু নেই?
না।
এখানে কি কাজ করতেন?
ওই আমি ওই ক্যাশড়া ট্যাশড়া ক্যাশড়া করতাম, ক্যাশড়া করতাম।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন ফিরে যাচ্ছেন কেন?
এই থাকতে যাচ্ছে না, কাগজপত্র কিছু নেই।
আপনার নাম?
আব্দুর রহিম।
বাড়ি আমাদের বাংলাদেশ।
এদিকে থাকতেন কোথায়?
বামুনগাছি।
হ্যাঁ, বামুনগাছি।
বামুনগাছি। বামুনগাছি।
কতদিন আগে বামুনগাছি আসছিলেন?
আমরা এখানে প্রায় 10-12 বছর।
10-12 বছর।
তারও বেশি।
কাগজপত্র আছে কিছু? কাগজ
না, আমাদের এখানে একমাত্র আধার কার্ডটা যা করতে পেরেছিলাম একজনের দিয়ে, আর কিছু করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা ডাক্তার দেখা যাই হারে দিই, ডাক্তারের হসপিটালের কাগজপত্র সব কিছু দিই।
তো কোনো কাগজপত্র তো মানে আধার কার্ড আছে, আর কিছু নেই।
শুধু আধার কার্ড,
তো আবার ফিরে যাচ্ছেন কেন? এখন ফিরে যাচ্ছেন?
আর আমাদের বয়স হয়ে গেছে, আর আমি খাটতেও পারছি না, এমনি শ্বাসকষ্ট বেড়ে গেছে।
হুম।
এই জন্য আমরা
কি কাজ করতেন এখানে?
এখানে আমি এর আগে একটা রিক্সা চালাতাম, আর একটা বিয়ে বাড়ি দেখাশোনা করতাম।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম মকবুল।
এই বর্ডার দিয়ে কি আসছিলেন না কোন বর্ডার দিয়ে আসছিলেন?
না, আমরা এসেছিলাম স্বরূপদা।
আপনার স্বরূপদা দি?
সরু এইটা এই বটা, এটা হাকিমপুর।
স্বরূপদা কি দালাল মারফত আসছিলেন?
আর না, আমরা এমনি চোরাই পথে।
সেই চোরাই পথ দালাল ধরে আসছিলেন। কিরকম টাকা নিয়েছিল?
আমাদের কাছে পয়সা খুব একটা বেশি নেয়নি, নার্সিংয়ের লোক ছিল তো, ওই মানে বোধ হয় অনেকদিন আগে এসেছি তো অতটা।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন।